স্টার্টিং প্রাইস কত হবে আজকে?
এক হাজার টাকা।
এক হাজার টাকা bat পাওয়া যাবে।
জি, সেকেন্ড হ্যান্ড।
এটা কি সেকেন্ড হ্যান্ড নাকি?
স্টক অনেক অনেক স্টক, অনেক স্টক, হ্যাঁ অনেক স্টক, স্টকগুলো হেভি।
অনেকগুলো অনেকগুলো পাওয়ার লাইন দেওয়া আছে কিন্তু দেখতে পাচ্ছেন। ওয়েট কিরকম এগুলোর?
ওয়েট বেশি না, ওয়েট কত এগারোশো গ্রাম বা হাজার পঞ্চাশ গ্রাম হইতে পারে।
শিওর তো না?
হ্যাঁ শিওর। এমআরএফটা অনেক হেভি দেখেন।
ওকে, অনেক স্ট্রোক। হ্যাঁ, প্রাইস কত এটার?
হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার বারো হাজার পাঁচশো।
এর চেয়ে কমের ভিতরে কিছু নাই সেকেন্ড হ্যান্ড?
আচ্ছা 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 আচ্ছা, কমের অভাব নাই। এই যে আমি দেখাচ্ছি আপনি ব্যাট মাত্র দুই হাজার টাকা।
কি বলেন আসলেই?
হ্যাঁ আসলে দুই হাজার টাকা।
আচ্ছা, মাত্র দুই হাজার টাকা কিন্তু প্র্যাকটিস করার bat পেয়ে যাচ্ছে না মালিক?
হ্যাঁ মালিক, হ্যাঁ
ওয়াও, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। হ্যাঁ, আচ্ছা, মালিক ব্যাটের প্রাইস কত ভাই?
চার পাঁচ হাজার। বেডিং গ্লাসে একটা সুযোগ দিয়ে দিব আমি, সবার সব বেডের সাথে একটা করে বেডিং গ্লাস ফ্রি।
কি বলেন আসলেই?
হ্যাঁ হ্যাঁ, দুই হাজার টাকার বেডের সাথে না, আমরা তিন হাজার টাকার উপর যা যাবো সব একটা করে বেডিং গ্লাস ফ্রি,
আচ্ছা, তিন হাজার উপরে যে ব্যাটগুলো ছিল সেগুলোর সাথে গ্লাভস ফ্রি।
একটা একটা করে bedding glass free.
BS এর second hand bat। হ্যাঁ, পাওয়ার লাইনগুলো একটু দেখেন তো, একদম ক্লিয়ার।
Second hand bed. এই যে অনলাইনগুলো ক্লিয়ার।
হ্যাঁ, ভাঙা যাবে তো ভাই, কিছু হয় না।
জি না না দেখেন ভাঙছেনি।
হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
হ্যাঁ পাঁচ হাজার। বাংলাদেশের ভিতরে সবচেয়ে বেশি পুরানা ব্যাট আমি বিক্রি করি। আর নতুন ব্যাট নিতে গেলে তো অভাব নেই। এই যে নতুন ব্যাট, এই যে বিএস এর ব্যাট, এই যে বিএস এর bat, অরিজিনাল অরিজিনাল ডুপ্লিকেট না না অরিজিনাল ব্যাট।
আচ্ছা, নতুন ব্যাটও কিন্তু ভাইয়ের কাছে আছে, দেখতে পাচ্ছেন। বিএস এর, বিএস এর কি অরিজিনালটা নাকি ডুপ্লি ভাই?
এই যে সবচেয়ে দামিটা, এগুলো কিন্তু তিরিশের উপরে দাম, তিরিশের উপরে দাম।
তিরিশের উপরে দাম।
আমার থেকে যদি নেয়, কেউ যদি নেয় বাইশ হাজার রাখা যাবে।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা অনেকদিন পর চলে আসছি আনোয়ার স্পোর্টস টুতে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে cricket bat নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য cricket bat আছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে আনোয়ার ভাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম জাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা ভাই, অনেকদিন পর, এতদিন ভিডিও আসেনি কেন ভাই?
ভাই অনেকদিন পর একটু বাইরে ছিলাম, বাংলাদেশের বাইরে ছিলাম, এই জন্য এইবার আসতে দিয়ে আইসা মানে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, যারা জানেন না আমি বলে দিচ্ছি, আনোয়ার ভাই কিন্তু ওমরাতে গেছিল, এই জন্য অনেকদিন ধরে আমাদের ভিডিও করা হয়নি। তো আজকে হচ্ছে গিয়ে আমরা যে ভিডিওটা করব এটা হচ্ছে কিসের উপরে ভাইয়া?
আমাদের এই যে পুরাতন বেডের উপরে এবার করবো।
পুরাতন bat.
জি এক হাজার টাকা।
স্টার্টিং প্রাইস কত হবে আজকে? এক হাজার টাকায় bat পাওয়া যাবে।
জি cricket বলে ব্যাট।
cricket বলের bat নাকি টেপ টেনিসের? শিওর তো না?
হ্যাঁ শিওর।
আচ্ছা ঠিক আছে, আপনার শপটা তো মোটামুটি সবাই চিনে, তারপর নতুন যারা আছে কিভাবে আসবে একটু বলে দিবেন।
আমাদের এখানে আসলে Gulistan, Dhaka Gulistan twin tower market, চতুর্থ তলা, আপনার চার হাজার পঁচাশি নম্বর আনোয়ার স্পোর্টস টু।
আচ্ছা, ভিডিওটি কিন্তু অনেক ইন্টারেস্টিং হবে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। আচ্ছা আনোয়ার ভাই, তো আজকে প্রথমে কোনটা দেখাবেন?
জি এবার এবার দামির থেকে আরম্ভ করব, কম দামি পর্যন্ত।
আচ্ছা, সেকেন্ড হ্যান্ড, ঠিক আছে, তাহলে শুরুতে কোনটা দেখবো?
সেকেন্ড শুরুতে দেখবেন হয়েছে কি আপনার এই যে এই ইয়া bat, MRF, MRF second hand.
MRF. ওকে, এটা কি সেকেন্ড হ্যান্ড নাকি? ওকে, দেখতে পাচ্ছেন ব্যাটটা অনেকগুলো অনেকগুলো পাওয়ার লাইন দেওয়া আছে কিন্তু, দেখতে পাচ্ছেন।
স্টক অনেক, অনেক স্টক, অনেক স্টক, হ্যাঁ অনেক স্টক, স্টকগুলো হেভি, মানে টোড়ো মোটা, সব দিক দিয়ে মোটা, কথা বুঝছেন, অনেক দামি ব্যাট।
আচ্ছা, অনেক মোটা। ওয়েট কিরকম এগুলোর?
ওয়েট বেশি না, ওয়েট কত এগারোশো গ্রাম বা হাজার পঞ্চাশ গ্রাম হইতে পারে।
শিওর তো না?
হ্যাঁ sure.
Match touch খেলা যাবে তো না?
Match bat, original match bat, হ্যাঁ শিওর ব্যাট।
sure তো না? ওকে, প্রাইস কত এটার?
এটা হচ্ছে কি আপনার বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো টাকা।
জি।
ওকে,
তারপরে এ আছে একটা
এটা হচ্ছে কোকাবুরা।
কোকাবুরা
ওকে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ম্যাচ bat না?
ম্যাচ ব্যাট, এটাও ম্যাচ ব্যাট, এটা হেভি, অনেক হেভি ব্যাট।
হুম হুম এগুলো কি
আমরা এ দেখেন, এই স্টকটা দেখেন, স্টকগুলো দেখেন, স্টক অনেক হেভি স্টক, কথা বলছেন?
এত স্ট্রোক বেশি জোরে মারতেছে না তো আবার?
হ্যাঁ স্টক, হ্যাঁ না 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 হালকা হালকা। আমার এই ব্যাট যদি স্টক না থাকে তো রিটার্ন, পাল্টে আরেকটা নিতে পারবো, কোনো সমস্যা নেই।
ওকে, ঠিক আছে। এই
এই এমআরএফটা দেখেন, এমআরএফটা অনেক হেভি, দেখেন, হ্যাঁ অনেক স্টক, হেভি স্টক
ওকে, অনেক স্ট্রোক। হ্যাঁ, ঠিক আছে। ওকে, তাহলে কোকাবুরার প্রাইস কত ভাই?
দেখেন। কোকাবুরাটা হচ্ছে আপনার তেরো তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো।
জি তেরো হাজার পাঁচশো।
ওকে, তেরো হাজার পাঁচশো টাকা ম্যাচ bat.
জি ম্যাচ ব্যাট
হ্যাঁ, ঠিক আছে। এগুলো নতুন কিনতে গেলে কত লাগতে পারে?
অনেক অনেক, মানে আপনার তিরিশের উপরে দাম। হ্যাঁ এই তিরিশের উপরে দাম,
তিরিশের উপরে না? ওকে, এটা কিন্তু মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
তেরো হাজার পাঁচশো।
ঠিক আছে। আর এমআরএফটা কত ছিল ভাই?
এমআরএফটা হচ্ছে গিয়ে বারো হাজার পাঁচশো।
ঠিক আছে, তারপর
তারপরে এই যে একটা ব্যাট আছে,
হুম হুম সাদা bat. হ্যাঁ, ওকে, মানে বিএস এর অরিজিনালটা নাকি?
সাদা ব্যাট, এই যে বিএস এর bat, original original bat,
ওকে, দেখতে পাচ্ছেন বিএস এর second hand bat. হ্যাঁ, পাওয়ার লাইনগুলো একটু দেখেন তো, একদম ক্লিয়ার।
second hand bat. এই যে পাওয়ার লাইনগুলো ক্লিয়ার।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন।
জি এই যে দেখেন, এই যে দেখেন,
ওকে, ভেঙে যাবে তো ভাই?
না না দেখেন ভাঙছে নি, ভাঙবে না।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন কিছু হয় না। হ্যাঁ, বিএস এর অরিজিনাল bat.
হ্যাঁ Original bat
ঠিক আছে, এটার প্রাইস কত ভাই?
পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা।
জি
বিএস এর অরিজিনাল bat মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে দিবেন।
পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা দিয়ে দিব।
ওকে, হুম,
এই যে একটা ব্যাট আছে দেখেন, ঢুকে নেই, দেখেন এই যে গিনি গেছ।
কি bat এটা? গ্রে নিকলসের।
জি
হ্যাঁ, ওকে, দেখতে পাচ্ছেন।
এগুলো অনেক হেভি ব্যাট, দেখেন টুটা অনেক মোটা।
হুম, অনেক মোটা, দেখতে পাচ্ছেন।
জি
আর ওয়েটও তো মনে কম হবে না?
হ্যাঁ ওয়েট কম।
ঠিক আছে,
এটা সাড়ে ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
সাড়ে সাড়ে ছয় হাজার টাকা।
জি
ওকে, যাদের একটু বাজেট কম তারা কিন্তু এটা দেখতে পারেন। ম্যাচ খেলা যাবে তো না?
ম্যাচ খেলা, ম্যাচ খেলার bat,
okay,
S S bat,
হুম হুম এটা হচ্ছে এসএসএন না?
S S এর bat
ওকে, হুম, অনেক সুন্দর পাওয়ার লাইন দেওয়া।
দেখেন অনেক হেভি ব্যাট।
হ্যাঁ, শেপটাও মোটা আছে।
হ্যাঁ শেপটা মোটা আছে, অরিজিনাল bat.
ওকে, ঠিক আছে।
এ দেখেন,
ওকে,
দেখেন অনেক হেভি ব্যাট,
অনেক হেভি। এটার প্রাইস কত ভাই?
এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
জি অনেক কমে দিচ্ছি আজকে, এবার অনেক কমে দিতেছি, অনেক অনেক কমে দিতেছি।
হুম হুম
এই যে একটা ব্যাট দেখেন, এই ব্যাটটা দেখেন,
ওকে, এটা কি নতুন?
নতুন নতুন মানে সেকেন্ড হ্যান্ড, সেকেন্ড হ্যান্ড দেখেন নতুনের মতো দেখা যায়।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন। হুম হুম একদম নতুন লাগতেছে কিন্তু এটা, দেখতে পাচ্ছেন।
জি
ঠিক আছে, এটার প্রাইস কত?
এটা হচ্ছে সাত হাজার।
সাত হাজার টাকা।
জি
ওকে,
এই একটা ব্যাট আছে,
হুম হুম
একটা bat আছে এগারো হাজার টাকা।
ওকে, এগারো হাজার টাকা, দেখতে পাচ্ছেন।
জি, পাওয়ার লাইন অনেক হেভি।
ওকে,
দেখেন এগুলো স্টক না থাকলে আমাকে রিটার্ন দিয়ে আরেকটা পাল্টে নিবো, সমস্যা নেই। এক সপ্তাহ খেলবো, এক সপ্তাহ খেলার পরে
শিওর তো না? ঠিক আছে, এগারো হাজার টাকা।
এগারো হাজার। একটা bat আছে সাড়ে চার হাজার টাকা,
হুম, সাড়ে চার হাজার টাকা। সাড়ে চার হাজার টাকায় কি ম্যাচ ম্যাচ খেলার bat?
সাড়ে চার হাজার টাকা ম্যাচ খেলবো,
হ্যাঁ, ওকে, ম্যাচ bat মাত্র সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা।
ঠিক আছে, এর চেয়ে কমের ভিতরে কিছু নাই সেখানে?
আচ্ছা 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 আচ্ছা, কমের অভাব নাই। এই যে আমি দেখাচ্ছি আপনি bat, ব্যাটের অভাব অভাব নাই। এই যে কমের ভিতরে যদি নেয় কেউ যদি নেয়, এই যে
হুম, ওকে, মানে যাদের একদম বাজেট কম তাদের জন্য।
বাজার বাজার কম, মাত্র দুই হাজার টাকা।
কি বলেন আসলেই?
হ্যাঁ আসলে দুই হাজার টাকা।
আচ্ছা, মাত্র দুই হাজার টাকায় কিন্তু প্র্যাকটিস করার bat পেয়ে যাচ্ছে না?
হ্যাঁ,
ওকে, ঠিক আছে।
তারপরে এই যে এই যে এগুলোর ভিতরে নাম আছে, কয়েকটা নাম আছে, মাত্র দুই হাজার টাকা করে।
হুম, দুই হাজার টাকা।
হ্যাঁ অনেক নাম আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপর?
তারপরে এক জি
হুম, এটা কত?
এটা সাড়ে সাত হাজার, সাড়ে সাত হাজার।
সাড়ে সাত হাজার টাকা। ওকে, হুম, ঠিক আছে।
দেখেন ব্যাটগুলা অনেক হেভি। রাখিস এস একটা
হুম, কি নাম এটার?
এস এফ, হ্যাঁ দেখেন সব পুরাতন bat.
এস এফ না? আচ্ছা, দেখতে পাচ্ছেন এস এফ এর bat না?
হ্যাঁ এস এফ ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
জি Match bat.
এটাও তো ম্যাচ bat. ঠিক আছে। হুম, এটা কি bat ভাই?
এই যে একটা bat মালিক, হ্যাঁ
মালিক। ওয়াও, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। হ্যাঁ,
হ্যাঁ সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা। মালিক bat তো অনেকেই চায় না?
অনেকে চায়।
ওকে
দেখেন
ওকে, না।
ভাঙছে
আচ্ছা, মালিক ব্যাটের প্রাইস কত ভাই?
সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার টাকা।
জি
ওকে,
এই যে এস এস একটা আছে পাঁচ হাজার।
হুম হুম, পাঁচ হাজার টাকা।
জি দেখেন,
আমরা কিন্তু সব second hand bat দেখাচ্ছি। হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ এই যে একটা bat আছে না, সিএট স্টিকার লাগানো, কিন্তু এই ton ton bat, ton bat.
হুম, সিয়েট না? S S টনের। আচ্ছা, এটা কাদের জন্য?
এটা যে এই যে মনে করেন যারা নতুন ভর্তি হয় তাদের জন্য ম্যাচ প্র্যাকটিস দুটিই খেলতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম নতুনদের জন্য। হ্যাঁ, প্র্যাকটিস করার bat, ভাঙবে না তো আবার না?
জি প্র্যাকটিস করা। না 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 এটা ভাঙবে না। দেখেন
ওকে, হুম, দেখতে পাচ্ছেন একটু ডাবে নাই।
দেখেন ভাঙবো, ভাঙবে না, না এক ফুটও রাখবে না।
হ্যাঁ, ওকে, প্র্যাকটিস করার জন্য ভালো হবে না?
জি জি মাত্র সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকায় প্র্যাকটিস bat.
জি এ দেখেন
ওকে, হুম, এটা হচ্ছে এস এস এন না?
এসেছে।
ওকে, অনেক সুন্দর পাওয়ার লাইন দেওয়া আছে, দেখতে পাচ্ছেন।
আর এইটা খালি স্টিকার দেখলে হবে না তো, এই যে দেখেন স্টিকারের লগে মিল আছে, bat bat মানে যেরকম bat ওরকম কথা বলছেন, এক্স এক bat, ব্যাটের কোয়ালিটি আছে।
হুম ওকে ঠিক আছে, এটার প্রাইস কত?
এটা সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার টাকা, ম্যাচ bat.
জি ম্যাচ bat.
হ্যাঁ ঠিক আছে।
এই যে একটা আছে, এইটা
হুম অ্যাডিডাসের। হ্যাঁ ওকে, শেপটা একটু দেখেন, বডি শেপটা।
এইটা দেখেন।
ওকে, মোটা আছে। হ্যাঁ প্রাইস কত এটার?
জি এটা আট হাজার।
আট হাজার টাকা।
জি
ওকে
এই যে কোকাবুর আছে,
হুম হুম এটা তো মনে হয় গত ভিডিওতে অনেক চলছিল না?
অনেক চলছিল, এবারে এটা কমে দিচ্ছি, এবার দিন ছয় হাজার টাকা।
ওকে, কত দিবেন আজকে? ছয় হাজার টাকা।
জি
গত ভিডিওতে তো মনে হয় অনেক ছিল না?
অনেক ছিল, মানে এখন স্টকের শেষ, ছয় হাজার টাকা।
আচ্ছা, মাত্র কত ভাই? মাত্র ছয় হাজার টাকা হচ্ছে কোকাবুরা bat. হ্যাঁ ঠিক আছে।
জি তারপর আছে এই যে নিউ ব্যালেন্স,
হুম হুম নিউ ব্যালেন্সের। হ্যাঁ ওকে, বডি শেপটা দেখেন।
নিউ ব্যালেন্স দেখেন, হ্যাঁ এই যে বডি শেপটা দেখেন, এগুলো ঢুকবে না কিন্তু, এই দেখেন
হুম হুম ওকে, দেখতে পাচ্ছেন।
এক ফুটও ঢুকবে না।
হুম এটার প্রাইস কত?
ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
জি এই আছে একটা
হুম নিউ ব্যালেন্সের। হ্যাঁ ঠিক আছে, ম্যাচ bat
নিউ ব্যালেন্স ম্যাচ bat পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা।
জি
Okay,
S S C A
C A plus five thousand.
হ্যাঁ ফাইভ থাউজেন্ড।
হ্যাঁ ওকে, দেখতে পাচ্ছেন। সি এর কি অরিজিনাল এটা?
এটা অরিজিনাল কপি ছিল, কিন্তু এগুলো একটু ইয়া পাতলা বডি, এই জন্য
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সি এ ব্যাটও কিন্তু পেয়ে যাবেন। সি এ ব্যাটটা কত রাখবেন?
সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার টাকা।
জি
ওকে, এটা দিয়ে তো ম্যাচ খেলা যাবে না? না ম্যাচ খেলা যাবে?
ম্যাচ খেলা যাবে, ম্যাচ খেলা যাবে।
Okay হুম হুম
S S bat,
S S ton. হ্যাঁ
S S ton, body অনেক মোটা, দেখেন
অনেক চওড়া দেখতে পাচ্ছেন। ওকে
দেখেন অনেক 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 মোটা, সব দিক দিয়ে মোটা, দেখেন
হুম ওকে
দেখেন
ঠিক আছে, এটা কত ভাই?
ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। ওকে
এ আছে একটা,
হুম এস এস এর। হ্যাঁ সাড়ে পাঁচ হাজার টাকা।
জি সাড়ে পাঁচ হাজার,
ওকে
তো মোটা। এ আছে একটা
হুম ওকে, দেখতে পাচ্ছেন এস এস এর। হ্যাঁ এটা কত?
এস এস সাত হাজার।
সাত হাজার টাকা।
জি এ আছে একটা সাদা bat, হ্যাঁ সি
সাদা bat সি এর। হ্যাঁ ওকে, দেখতে পাচ্ছেন। এটা কি প্র্যাকটিস bat নাকি ম্যাচ bat?
প্র্যাকটিস ম্যাচ দুইটাই খেলতে পারবো।
দুইটাই করতে হবে। হ্যাঁ ঠিক আছে, দেখতে পাচ্ছেন সি এর এই ব্যাটটা চার হাজার টাকা।
জি চার হাজার টাকা। জি
ওকে
এস এস টন,
হুম ss ton মানে পাতলা শেপের ভিতরে।
জি পাতলা শেপের ভিতরে প্র্যাকটিস bat তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ এটা মানে প্র্যাকটিস bat না? ওকে, এটা কত? মাত্র তিন হাজার টাকা। ওকে হুম ওকে, এসএস এর একদম মোটা শেপের ভিতরে।
এই আছে একটা মোটা এসএস এর, জি মোটা শেপ,
হ্যাঁ, ওকে, টোটা কিন্তু অনেক মোটা দেখতে পাচ্ছেন।
অনেক মোটা,
ঠিক আছে, এটার প্রাইস কত?
ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
জি এবার একবার মানে যা ব্যাট আছে সব স্টকের ব্যাট শেষ করুন।
ওকে, হুম, ব্যাটের কিন্তু অভাব নাই দেখতে পাচ্ছেন।
এই আছে একটা, হ্যাঁ এই আছে একটা কোকাবুরা,
কোকাবুরা। হ্যাঁ, ওকে, এটা তো বেশি ইউজ হয় না, না?
না এ দেখেন
আচ্ছা, কোকাবুরা প্রাইস কত এটার?
অনেক হেভি, এটা হচ্ছে কি আট হাজার টাকা, আট হাজার টাকা অরিজিনাল ব্যাট।
আট হাজার টাকা। ওকে,
দেখেন
হুম,
দেখেন ঢুকছে নি, এক পুরা ঢুকবে না
ওকে ওকে, তারপর
ভাই। কত ব্যাট দেখাবো, ব্যাট তো অনেক আছে, অনেক ব্যাট আছে।
হুম, মানে ব্যাটের কিন্তু অভাব নাই দেখতে পাচ্ছেন, অসংখ্য bat।
এই যে একটা ব্যাট আছে কোকাবুরা, জি
হুম, এটা হচ্ছে কোকাবুরার না? হুম, সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা। জি টোমোটা এজি ব্যাট,
ওকে, হুম, প্র্যাকটিস bat. হ্যাঁ, ওকে, দেখতে পাচ্ছেন সাড়ে তিন হাজার টাকা।
প্র্যাকটিস bat সাড়ে তিন হাজার টাকা। জি এই যে ব্যাট
ওকে, হুম,
চার হাজার টাকা।
চার হাজার টাকা প্র্যাকটিস bat.
জি প্র্যাকটিস bat টোমোটা, না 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 ভাঙবে না, ভাঙবে না, এই দেখেন ভাঙবে না,
হ্যাঁ, ঠিক আছে, এটা আবার ভেঙে যাবে না তো? না? হুম, ওকে, ঠিক আছে, প্রাইস ছিল আপনার চার হাজার টাকা practice bat.
ভাঙবে না, চার হাজার টাকা Practice bat.
ওকে,
এ ভাই ব্যাট কত দেখাম, অনেক ব্যাট আছে, ব্যাটের অভাব নাই। এই যে এই একটা এজি ব্যাট আছে, এটা দামি ব্যাট, মনে করেন এটা যদি নিট প্র্যাকটিস করে অনেক দিন লাস্টিং করবো।
হুম, আচ্ছা, ওকে,
দেখেন খালি একটু পরিষ্কার করে নিব, আর কিছু লাগবে না।
ঠিক আছে, দেখতে পাচ্ছেন। হুম, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
ওকে,
হ্যাঁ এই ব্যাট মা চার্জ দিয়ে দেখবো কত, তার কম কম যদি না হয় তো নিবো না।
হুম, ঠিক আছে।
এই যে তারপরে যদি কেউ যদি কম দামের ভিত্তি নিতে চায়, কম দামি আছে, এই যে কম দামি
হুম, ওকে, এমআরএফ এর। হ্যাঁ, কত এটা?
এমআরএফ মাত্র দুই হাজার টাকা।
কি বলেন ভাই, আসলেই?
হ্যাঁ আসলে দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
আচ্ছা, মাত্র দুই হাজার টাকা bat পেয়ে যাচ্ছেন।
আবার এই যে আরেকটা আছে কোকাবুরা, দুই হাজার টাকা,
হুম, ওকে, এটা হচ্ছে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। দেন বডি অনেক মোটা। এ দেখেন আমরা ভাইবেন না যে এটা ঢুকে যাবো, ঢুকবে না কিন্তু,
ওকে, মাত্র দুই হাজার টাকা। হুম, ওকে, দেখতে পাচ্ছেন, ভাঙে নাই, কিচ্ছু হয় নাই।
ঢুকছে না এক ফুটে, দেখেন এক ফুটে ঢুকবে না। হ্যাঁ নিউ ব্যালেন্স আছে
ওকে,
দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
এটা হচ্ছে দুই হাজার টাকা। ওকে,
টন ব্যাট,
এটা হচ্ছে এসএসটন না?
হ্যাঁ দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এটা হচ্ছে প্র্যাকটিস করতে পারবে না,
দেখেন হ্যাঁ প্র্যাকটিস প্র্যাকটিস করতে পারবো, যারা নতুন ভর্তি প্র্যাকটিস ম্যাচ দুইটি করতে পারবো।
তারা গেমও খেলতে পারবে।
হ্যাঁ যে এগুলোকে নাম আছে, নাম আছে, কয়েকটা নাম আছে।
ঠিক আছে। হুম হুম।
এগুলো যেগুলো দেখাইতেছি দুই হাজার টাকার ভিতরে কয়েকটা নাম আছে।
আচ্ছা, এগুলোর ওয়েট কিরকম হবে কম দামের যেগুলো?
ওইটা একবার হালকা, একবার হালকা, একবার হালকা কত হইব মনে করেন এক হাজার, এক হাজার গ্রামের মতো হইব।
এক হাজার গ্রামের মতন। হ্যাঁ, ঠিক আছে।
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা ওই যে মোটা টেনিস খেলতে পারবো।
পনেরোশো টাকা bat পাওয়া যাবে? ওকে, মানে এই যে ফাইভ স্টার থ্রি স্টার এগুলো খেলতে পারবে।
হ্যাঁ,
ঠিক আছে। হুম,
এটা নাম আছে কয়েকটা,
এটা কত?
পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। ওকে,
কোকাবুরা পনেরোশো টাকা।
ঠিক আছে।
এক জি ব্যাট দুই হাজার টাকা।
এসডি এটা হচ্ছে দুই হাজার টাকা না?
জি, এই শেপটা মোটা শেপ
এটা শেপটা একটু দেখেন তো, এটা মোটা শেপের ভিতরে। ওকে, দুই হাজার টাকায় প্র্যাকটিস bat.
দুই হাজার টাকা।
ওকে, তারপর কোনটা?
তারপরে এই যে এই যে ব্যাট
এটা হচ্ছে বাইশশো টাকা এসএসটোনের।
বাইশশো টাকা। জি, অ্যাসিস্ট্যান্ট। এই যে ব্যাট আঠারোশো টাকা।
হুম হুম আঠারোশো টাকা। সেকেন্ড হ্যান্ড ব্যাটের অসংখ্য, মানে অভাব নেই আর কি।
second hand bat অভাব নাই, আঠারোশো টাকা।
হুম হুম আচ্ছা, এটা হচ্ছে আঠারোশো টাকা। ঠিক আছে,
দুই হাজার টাকা
দুই হাজার টাকা। নাইক।
নাই,
ওকে, কত এটা?
ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। ঠিক আছে।
সাদা ব্যাট যদি কেউ নিতে চায়, সাদা ব্যাট ভালো bat, ডাবল ব্লেড মোটা,
হুম, ভালোর ভিতরে নাকি? ওকে, দেখতে পাচ্ছেন অনেক মোটা কিন্তু। এটা হচ্ছে ডাবল ব্লেডের না?
ডাবল ব্লেডের ব্যাট,
ওকে, এটার প্রাইস কত?
এটা হচ্ছে সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা মোটা ব্লেড।
সাড়ে চার হাজার টাকা। ওকে।
তারপরে কেউ যদি
হুম হুম এটা কি এপি অরিজিনাল মনে হচ্ছে?
এই ব্যাট নিতে চায়, এপি, হ্যাঁ অরিজিনাল, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা
অরিজিনাল? ওকে, পঁচিশশো টাকা। আচ্ছা আচ্ছা, এটা ফুল সাইজের নাকি?
ফুল সাইজ।
ঠিক আছে।
কেউ যদি খ্যাপ খেলতে চায়,
হুম,
এই যে একটা ব্যাট আছে দেখেন, খ্যাপ খেলতে চায়,
ওকে, কার্ভ আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা টেপ টেনিসের।
হ্যাঁ ট্যাপ টেনিসের কিন্তু ভালো কোয়ালিটি। হ্যাঁ ট্যাপ টেনিসের, এই জন্য এইটা দেখাইলাম যে মনে করো কেউ যদি ভালো ব্যাট নিতে চায়, মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা।
হুম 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 মাত্র তিন হাজার টাকা।
দেখেন ব্যাট সম্পূর্ণ ব্যাটের হ্যান্ডেল দেখেন,
হুম হুম আচ্ছা, এটা কিন্তু টেপ টেনিসের bat. হ্যাঁ, ঠিক আছে, তিন হাজার টাকা।
হ্যাঁ ট্যাপ টেনিসের ব্যাট মাত্র তিন হাজার টাকা।
এটা নতুন আনছেন না?
দেখছেন? হ্যাঁ নতুন, এটার ভিতরে কয়েকটা কোয়ালিটি আছে, আপনি দেখে দেখে নিতে পারবো, অসুবিধা নেই।
ঠিক আছে।
দেখেন পুরো ক্লিয়ার।
হুম হুম ঠিক আছে, ওকে। তারপর?
তারপরে এই যে একটা ব্যাট দেখেন, এটা কাঠের বলের মতো মনে হচ্ছে, ট্যাপ টেনিসের
হুম আচ্ছা, এটা কি টেপ টেনিসের? আচ্ছা আচ্ছা, এম bat. হ্যাঁ, এম এর অরিজিনাল।
এম ব্যাট পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
আচ্ছা, পঁচিশশো টাকা। ঠিক আছে।
একটু দাঁড়ান, আমি দুইটা দুইটা ব্যাট দুইটা ব্যাট দেখাচ্ছি।
আচ্ছা, হুম,
কেউ যদি ভালো মানে খেলতে চায়, এ দেখেন এই একটা ব্যাট আছে, দেখেন এই যে কাঠে কাঠের বলে ব্যাট, এই যে বানানো হয়েছে, দেখেন সিএ ব্যাট ষাট হাজার টাকা।
ওকে ঠিক আছে, সিএ। ওকে, চার হাজার টাকা।
দেখেন অনেক ভালো কোয়ালিটি। এটার ভিতরে কয়েক এটার ভিতরে কয়েকটা নাম আছে।
হুম আচ্ছা, এটা দিয়ে কি টেপ টেনিস খেলার জন্য নাকি?
Tap tennis, tap tennis, tap টেনিস এটা অনেকটা অনেকে ভালো ব্যাট, ভালো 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 মানের ব্যাট চাইতেছে, এই জন্য এটা দিচ্ছি।
ঠিক আছে ঠিক আছে।
আর এই একটা সাদা ব্যাট আছে, এই সাদা ব্যাট তিন হাজার টাকা করে।
হুম তিন হাজার টাকা।
জি, কাঠের বলে ব্যাট, এটা টেপ টেনিস না কিন্তু কাঠের বলে, কাঠের বলে ব্যাট।
ওকে, কাঠের বলের bat মানে, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কাঠের বলের bat. হ্যাঁ
তারপরে আর দুইটা দুইটা ব্যাট দেখে আমি শেষ করব। এই যে দেখেন, এই এই যে এই ব্যাটগুলো দেখেন, অনেক হেভি ব্যাট,
হুম ওকে, দেখতে পাচ্ছেন এই।
অনেক হেভি ব্যাট। কিন্তু এই যে দেখেন, দেখেন
ওকে
কাঠের বল দিয়ে ইয়া টেপ টেনিস যদি দিয়ে খেলে তাহলে মনে করেন কি এই যে আমরা খেপ খেলার ব্যাট, ওই খেপ খেলার ব্যাটগুলো অনেক হেভি ব্যাট,
হুম ঠিক আছে, আর ওয়েটও অনেক কম না?
অনেক কম, অনেক কম, একবার হালকা।
ঠিক আছে, এটার প্রাইস কত?
এটা হচ্ছে কি সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা। ওকে
তারপরে এই যে এই যে ট্যাপ টেনিস যদি কেউ যদি নিতে যায়, এই যে দামি মানে দামি আছে, এই যে সাড়ে চার হাজার টাকা।
হুম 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 ওকে, পিছনে খুব খুব। হ্যাঁ
হ্যাঁ, খুব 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 সারাও আছে, খুব খুব ভালো আছে, সাড়ে চার হাজার।
আচ্ছা, মানে একই bat হবে, খুব ছাড়া হবে। হ্যাঁ ছাড়া হবে।
হ্যাঁ, খুব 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 সারাও।
ওকে আচ্ছা আনোয়ার ভাই, আপনার কাছে কি সব পুরনো bat, নতুন bat নাই?
না না, নতুন ব্যাটের তো অভাব নাই, এগুলো পুরান, হ্যাঁ পুরানা ব্যাটগুলো আমার এখানে চলে বেশি, কথা বলছেন।
আচ্ছা, নতুন ব্যাটও আছে।
বাংলাদেশের ভিতরে সবচেয়ে বেশি পুরানা bat আমি বিক্রি করি।
ওকে
হ্যাঁ, আমার বিভিন্ন ডিস্ট্রিক্টে যায় তো, ওই যে আপনি মনে করেন পোলাভাইনি একাডেমিতে খেলে না, অনেকে দেখা গেছে গরিব মানুষ টাকার কম, তো এই জন্য মানে এই ব্যাটগুলো আমি বিক্রি করি।
হুম হুম
মনে করেন ফিফটি পার্সেন্টের তো অনেক কম এই পুরাতন ব্যাটগুলা, সবার তো নতুন bat কেনার মতো ইয়ার সামর্থ্য নেই, সেই জন্য এই অবস্থা করছি।
আচ্ছা আচ্ছা, মানে সামর্থ্য নাই। ঠিক আছে ঠিক আছে।
কত আর নতুন bat নিতে গেলে তো অভাব নেই। এই যে নতুন bat, এই যে বিএস এর bat, এই যে বিএস এর bat, অরিজিনাল, অরিজিনাল ডুপ্লিকেট না, না অরিজিনাল bat.
আচ্ছা, নতুন ব্যাটও কিন্তু ভাইয়ের কাছে আছে, দেখতে পাচ্ছেন। বিএস এর, বিএস এর কি অরিজিনালটা নাকি ডুপ্লি ভাই?
কেউ যদি ডুপ্লিকেট করতে পারে তাহলে পাঁচ হাজার টাকা জরিমানা।
আচ্ছা শিওর তো না?
হ্যাঁ দেখেন
ওকে, এটা হচ্ছে বিএস এর একদম অরিজিনাল bat, দেখতে পাচ্ছেন।
বিএসএন অরিজিনাল bat. হ্যাঁ
মডেলটা হচ্ছে R X eight zero eight. হ্যাঁ
এই যে এই যে সবচেয়ে দামিটা দেখেন
ওকে, এটা হচ্ছে ছশো ছয় বিএস এর একদম অরিজিনাল bat, দেখতে পাচ্ছেন।
ছশো ছয় অরিজিনাল bat. এগুলো কিন্তু তিরিশের উপরে দাম।
ঠিক আছে, বডি শেপটা অনেক মোটা না?
হ্যাঁ
এটা হচ্ছে তিরিশের উপরে দাম,
তিরিশের উপরে দাম। আমার থেকে যদি নেয় কেউ যদি নেয় বাইশ বা বাইশ হাজার রাখা যাবে, মাত্র বাইশ হাজার রাখা যাবে।
মাত্র বাইশ হাজার টাকা দিয়ে দিবেন। ওকে, বাইশ হাজার টাকা হচ্ছে অরিজিনাল bat বিএস এর।
আর এটা যদি নেয় কেউ যদি আঠারো হাজার টাকা রাখা যাবে।
ঠিক আছে, এটা হচ্ছে গিয়ে আপনার আটশো আট না?
আটশো আট।
ঠিক আছে।
ব্যাটের অভাব নাই ভাই, অনেক bat দেখাবো, ব্যাটের অভাব নাই। bat দিলে আমার bat শেষ হবে না। কথা বলছি, এই যে বাচ্চাদের ব্যাটও যদি কেউ নিতে চায় তো নিতে পারবো, কোনো সমস্যা নাই।
হুম আচ্ছা, কত সাইজের ভাই?
এই যে বাচ্চাদের ব্যাটও আছে, হ্যাঁ এগুলো এটা ছয় ছয় নাম্বার, হ্যাঁ ছয় নাম্বার সাইজ।
ছয় নম্বর সাইজের না? ঠিক আছে।
তারপরে এই যে bat
হুম ওটার প্রাইস কত ছিল বাচ্চাদেরটা?
দেখেন, ওই যে বাচ্চাদের বাচ্চাদের মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। ম্যাচ খেলতে পারবে না? ঠিক আছে।
হ্যাঁ, কেউ যদি সেট নিতে চায় সেট নিতে পারবো। সেট নিলে মনে করেন ছয় হাজার টাকাতে সেট, পনেরো হাজার টাকায় সেট বানিয়ে দিব, এগারোটা আইটেমে, এগারোটা আইটেম মার্কেট যাচাই করবো, চ্যালেঞ্জ করে নিবো আমার কাছ থেকে।
হুম কয়টা আইটেম থাকবে? এগারোটা আইটেমের। ওকে ঠিক আছে।
এই যে দেখেন এ bat দেখেন অনেক হেভি bat, মাত্র চার হাজার টাকা দিব,
হুম চার হাজার টাকায়।
মাত্র চার হাজার টাকা দেন, পাওয়ার লাইন ক্লিয়ার,
ওকে, দেখতে পাচ্ছেন, ঠিক আছে।
মাত্র চার হাজার টাকা দেবো। এই যে bat তো আমার এখানে bat তো অভাব নেই, অনেক bat আছে, কত bat দিব দেখেন। এই যে bat, আর কেউ সাদা bat নিতে গেলে এই যে সাদা bat যে কোনো স্টিকার লাগাই নিতে পারবো।
হুম হুম
সাদা ব্যাটের সাদা bat আছে, এই যে সাদা bat দেখেন, হ্যাঁ দামি, এই দেখেন সাদা bat,
ওকে, সাদা ব্যাটও আছে। হ্যাঁ, মানে দামিগুলা। ওকে, এখানে তো স্টিকার লাগায় নেওয়া যাবে না?
স্টিকার লাগাই না, যে কোনো স্টিকার লাগাই।
স্টিকার লাগাই নিলে কত পড়তে পারে এক্সট্রা?
এটা কত বলবো আমি নিলে এই শুধু এই বলকেতে যদি কেউ যদি নিতে চায় পাঁচ হাজার টাকা আমি স্টিকার লাগান সহ দিয়ে দিব। তারপর কেউ যদি পুরাতন এই ইয়া নিতে কেস নিতে চায়, পুরাতন কেসের অভাব নাই, এই যে কেস আছে দেখেন, পুরাতন আছে নতুন আছে, দুই হয়ে দিব।
হুম হুম আচ্ছা, পুরাতন নতুন দুটোটাই হবে।
এই যে এটা, এটা যদি কেউ যদি নিতে চায় তাহলে এই নতুনটা
এটা কি নতুনটা? ওকে, কি নাম?
এইচএস, হ্যাঁ এইচএস এর দুই দুইটা তিনটা কালার আছে,
এইচএস এর কিং। হ্যাঁ, ঠিক আছে। সাইজ কিরকম এগুলোর?
সাইজ আছে, সব সাইজ আছে, সব সাইজ আছে।
ওকে,
এটা রাখা যাবে তেরোশো পঞ্চাশ টাকা, আর এটা রাখা যাবে এক হাজার টাকা, এক হাজার টাকা পুরাতন, মানে মানে নতুন মালেই মানে কোনো ইয়া নাই, একটু খালি একটু এইদিকে একটু টেম্পার আর কিছু না, এই আপনার সেলাই আছে, সব কিছু আছে, সাইজ আছে, সেলাই করা আছে।
এটা হচ্ছে এক হাজার টাকা। এটা কি পুরানোটা? ওকে, হুম হুম সেলাই করা আছে না, দেখতে পাচ্ছেন। ঠিক আছে, এটার প্রাইস কত বললেন?
এই যে এটা এক হাজার টাকা।
এক হাজার টাকা।
হুম, তারপরে এই যে এই যে কেস, এটা বারোশো টাকা করে এই কেস।
আচ্ছা, পুরানো না?
হ্যাঁ এগুলো এগুলো কিন্তু অনেক দামি কেস, কথা বলছেন এগুলা দেখেন, এগুলো এগুলো সোল্টগুলো অনেক ভালো, অরিজিনাল কেস।
আচ্ছা আচ্ছা, এগুলো নতুন কত?
এটা তিনের উপরে দাম, বারোশো টাকা, বারোশো টাকা।
আচ্ছা, আপনি দেবেন হচ্ছে বারোশো টাকা সেকেন্ড হ্যান্ড। ওকে, এই এই দাগগুলা কি উঠবে?
হ্যাঁ সেকেন্ড, এই যে সেকেন্ড কেস আছে, এগুলো উঠে যাবে, এগুলো ডলা দিলে উঠে যাবো, এগুলো এগুলো সব উঠে যাবো।
ঠিক আছে।
আমার এখানে অনেক কেস ছিল, সব কেস তো শেষ, এর আগে ভিডিওতে দিছিলাম না, সব শেষ।
হুম হুম আচ্ছা, মানে অনেক চলছিল।
এখন এগুলো সব গোডাউন পরিষ্কার করতেছি, অনেক চলছে, অনেক চলছে।
হ্যাঁ, ওকে।
তারপরে কেউ যদি এই যে এই গ্লাভস নিতে চায়, বেডিং গ্লাভস নিতে চায়, বেডিং গ্লাভস নিতে গেলে বেডিং গ্লাভসে একটা সুযোগ দিয়ে দিব আমি, সবার সব বেডের সাথে একটা করে বেডিং গ্লাভস ফ্রি।
হুম কি বলেন আসলেই?
হ্যাঁ হ্যাঁ, দুই হাজার টাকার বেডিং গ্লাভসের বেডের সাথে না, আমরা তিন হাজার টাকার উপরে যা যাবো সব একটা করে বেডিং গ্লাভস ফ্রি,
আচ্ছা, তিন হাজার উপরে যে ব্যাটগুলো ছিল সেগুলোর সাথে গ্লাভস ফ্রি।
একটা একটা করে বেডিং গ্লাভস ফ্রি।
আচ্ছা আচ্ছা, আপনারা কিন্তু গ্লাভস ফ্রি হয়ে যাবেন, মানে এই অফারটা মানে আগে কখনো ছিল না।
হ্যাঁ না এই অফার আর কিছু না, এখন এই অফারটা করছি।
ঠিক আছে।
প্যাট নিতে চায়, পুরাতন প্যাটের অভাব নাই, পুরাতন নতুন সব প্যাট আছে।
হুম ঠিক আছে।
হ্যাঁ এই একটা প্যাট আসছে দেখেন, এই যে প্যাটটা এই দেখেন, এটার দাম হচ্ছে বিয়াল্লিশশো টাকা, একবার ইনটেক প্যাট। আমি মানে এটা গোডাউন পরিষ্কার করার জন্য সব শেষ করে দিচ্ছি। দেখেন বিয়াল্লিশশো টাকা দাম।
হুম
দেখেন এটার ভিতরে কোনো স্পট নাই, একবার নতুন পেট, এরো সাইজ। দেখেন এটা বিয়াল্লিশশো টাকা, কিন্তু এটা যদি নেয় আমার থেকে তিন হাজার টাকা করে দিব, তিন হাজার টাকা।
একদম নতুন মনে হচ্ছে। হ্যাঁ, মাত্র তিন হাজার টাকা।
দেখেন কোনো কেউ যদি বলে এটা ডুপ্লিকেট তাহলে ফ্রি দিয়ে দিব, অরিজিনাল তিন হাজার টাকা।
আচ্ছা, একদম অরিজিনাল। হ্যাঁ, ঠিক আছে, মাত্র ওকে।
তারপরে মনে করেন আমার কাছে পুরাতন প্যাড আছে, এগুলো নামানোর মতো ক্যাপাসিটি নেই ভাই, জাহিদ ভাই আপনিও নিজেও মানে অসুস্থ হয়ে যাবেন গিয়া, কিন্তু অনেক প্যাড।
হুম
এদিকে এদিকে আসেন, ভিতরে ঢুকেন, ভিতরে ঢুকে দেখেন, এই দেখেন কেউ যদি পুরাতন প্যাড নিতে চায় দুই হাজার টাকার থেকে আরম্ভ, ইয়া পনেরোশো টাকাতে আরম্ভ করে একবারে সাড়ে তিন হাজার চার হাজার টাকা পর্যন্ত আছে।
আচ্ছা
হ্যাঁ হেলমেট আছে, প্যাড আছে, bat আছে, যাবতীয় যা আছে সব আছে।
আচ্ছা, কিপিং গ্লাভস আছে না?
তাই কিপিং গ্লাভস আছে, এই যে কিপিং গ্লাভস,
ওকে, দেখতে পাচ্ছেন
কিপিং গ্লাভস মাত্র তেইশশো পঞ্চাশ টাকা।
তেইশশো পঞ্চাশ টাকা।
দে তেইশশো পঞ্চাশ, হ্যাঁ অরিজিনালটা দেখেন, কেউ যদি কেউ ডুপ্লিকেট না তাহলে এটা ফালিয়ে দিব আমি মিলিয়ে,
এটা কি ভালোটা? আচ্ছা আচ্ছা, মাত্র হচ্ছে আপনার তেইশশো টাকা। হ্যাঁ, তেইশশো পঞ্চাশ টাকা।
তেইশশো পঞ্চাশ টাকা।
ওকে।
তারপর পুরাতন পুরাতন কিপিং গ্লাভস আছে, লাগলে কেউ নিলে নিতে পারবো। এই যে বেডিং গ্লাভস আছে, বেডিং গ্লাভস আছে
আচ্ছা, এটা কি পুরানোটা?
পুরানো, এই যে বেডিং গ্লাভস দুই হাজার টাকা,
হুম, আচ্ছা, মানে ভালো কোয়ালিটির এটা। হ্যাঁ, ওকে।
হ্যাঁ ভালো কোয়ালিটি দেখেন,
এটা নতুনটা তো মনে হয় প্রাইস আরো বেশি না?
অনেক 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 দামি দামি বেডিং গ্লাভস দুই হাজার টাকা।
ঠিক আছে, এটা হচ্ছে দুই হাজার টাকা।
আবার এটা আছে, এটা একটা এডিডাসের গ্লাভস ইয়া প্যাড আছে, এক অরিজিনাল প্যাড মাত্র সাড়ে তিন হাজার টাকা রাখা যাবে, একবার নতুন ইনটেক প্যাড।
হুম, ওকে, প্যাড, ঠিক আছে।
আর বল যদি কেউ নিতে চায় বলও নিতে পারবো, আমার কাছে সব কিছু আছে ভাই, কোনো কিছুর অভাব নাই।
হুম
আমার সাথে যোগাযোগ করতে পারবেন। পরবর্তীতে আমি যে কোনো জিনিস আর একাডেমি যারা যদি নিতে চায় আমি একটু কমে দিই, ব্যবস্থা করে দিব, ঠিক আছে।
হুম, ঠিক আছে।
আমার এখানে দেখেন এই ব্যাটগুলো দেখেন ভাই, আরও ব্যাট আছে ভাই, বাড়ি গোডাউনে জায়গা দেওয়া যায় না, অনেক ব্যাট আছে, আরও ব্যাট আসবো।
মানে আসলে আমরা অসংখ্য bat আছে। হুম,
যদি ব্যাট যদি কেউ নিতে চায় আমি খুব দ্রুত এই ব্যাটগুলো বিক্রি করে শেষ করে দিব।
আচ্ছা, cricket এর যত আইটেম আছে সব আপনার কাছে পাওয়া যাবে।
সব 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 আইটেম আছে।
ঠিক আছে।
cricket এ গেঞ্জি নিতে চাইলে গেঞ্জি অর্ডার দিব, আমি বানিয়ে দিব, অসুবিধা নেই, কোনো সমস্যা নেই। হ্যাঁ
আচ্ছা, তো এই মোটামুটি কালেকশন আজকের।
হ্যাঁ কালেকশন এইটাই আজকে শেষ করলাম, পরবর্তীতে দেখা গেছে আরো বড় ভিডিও আসবে আমার যদি আসে।
আচ্ছা, আমরা আজকে cricket bat বা cricket এর যে অ্যাক্সেসরিজগুলো দেখালাম, আপনারা যদি অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে তাদের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলেই হবে। আর কুরিয়ারের মাধ্যমে নিতে হলে কত টাকা অ্যাডভান্স করতে হবে
আমার কুরিয়ার মারফতে নিতে গেলে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, হ্যাঁ মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে যদি ব্যাট যদি নিতে চায়।
মিনিমাম?
এই জন্য আমি এটা আগে কিন্তু ফ্রি করতাম, কিন্তু এখন কিন্তু ওই যে মনে করেন অনেকে মাল নিয়ে মাল উঠায় না, এই কারণে আমি এই টাকাটা করছি, কথা বলছেন।
হুম, ওকে,
আর আমার এইগুলোর ভিতরে কোনো ইয়া হইব না, কোনো ডুপ্লিকেট কোনো কিছু হবে না, যা কথা তা কাম।
ঠিক আছে।
আপনি দরকার হলে একবার না দশবার দেখিয়ে নেবেন, আমার ভিডিও কলে দেখিয়ে তারপরে নেবেন, মাল নেবেন, কোনো সমস্যা নেই।
আর রিসিভ করার সময় যদি কোনো প্রবলেম পায় তখন?
হ্যাঁ রিটার্ন করে দিব, হ্যাঁ রিটার্ন করে দিব, একশো পার্সেন্ট রিটার্ন করে দিব, কোনো সমস্যা নেই।
ওকে, তখন রিটার্ন করে দিবে। আচ্ছা, ঠিক আছে। তো আমরা আজকে যে ব্যাটগুলো দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন, এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে ব্যাটগুলো নিতে পারেন। তো আমরা ভিডিওর একদম শেষের দিকে চলে আসছি, আপনার শপের অ্যাড্রেসটা বলে শেষ করবেন।
আমার গুলিস্তান মাজার, গোলাপশাহ মাজার, গোলাপশাহ মাজারের পাশে রমনা ভবন, রমনা ভবনের পাশের টুইন টাওয়ার মার্কেট। ও অন্য জায়গায় যে না যায়, মানে অনেকগুলো মার্কেট তো, এই জন্য এই টুইন টাওয়ার মার্কেট এই চারতলা আমরা পঁচাশি চার হাজার পঁচাশি নাম্বার দোকান, আনোয়ার স্পোর্টস টু।
হুম, আচ্ছা, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল আনোয়ার স্পোর্টস টুতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।